হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের পাশে IT new blog নিয়ে।
আমরা দেখাতে চলেছি দুর্গাপুরের সবথেকে বড় জগন্নাথ মন্দির, কারণ সামনেই রথযাত্রা আর এই মন্দির থেকেই রথ বের হয় এবং সেই রথের সময় খুবই বড় ধরনের এখানে মেলা হয়। প্রায় পনেরো দিন ধরে এই মেলা চলে। তো চলো ঘুরে আসি দুর্গাপুরের সবথেকে বড় জগন্নাথ মন্দিরে। এই মন্দিরের সমস্ত রকম তথ্য দেওয়ার আমরা চেষ্টা করব। তো চলো শুরু করা যাক আজকের পর্ব জগন্নাথ মন্দির।
তো বন্ধুরা, আমরা এখন এসেছি দুর্গাপুরের সেই বড় জগন্নাথ মন্দিরে। তোমরা দেখতে পাচ্ছ দুর্গাপুরের মধ্যে সবথেকে বড় জগন্নাথ মন্দির। এরপরে আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং তোমাদেরকে সব কিছু দেখাবো। তো বন্ধুরা, সবার প্রথমে আমি মন্দিরের এই মেন দরজা দিয়ে ভিতরে প্রবেশ করছি এবং ঠিক বাঁ দিকে তোমরা দেখতে পাচ্ছ একটি সুন্দর পাথরের তৈরি নন্দী গায়ে রয়েছে। তোমাদেরকে নন্দী গায়ে দেখালাম। এরপর তোমাদেরকে আমি মহাদেবের মন্দিরে প্রবেশ করব এবং তোমাদেরকে সুন্দর শিবলিঙ্গ দর্শন করাবো। মহাদেবের দর্শন করালাম। এরপরে আমি মেন মন্দিরে প্রবেশ করব, জগন্নাথ দেবের দর্শন করাবো। এই সেই মেন মন্দির। মেন মন্দিরে প্রবেশ করার আগে তোমরা এই মন্দিরের নিচে জুতো বা চপ্পল যে যাই পরে আসো এখানে খুলে তারপর আস্তে আস্তে উপর দিকে প্রবেশ করবে। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর মন্দির। তো বন্ধুরা, তোমাদেরকে আমি ঠিক ডান পাশে জগন্নাথ এবং মধ্যেখানে মা সুভদ্রা এবং তার পাশে বলরাম, এই তিন দেবতা তোমাদেরকে আমি দর্শন করালাম।
আমি তোমাদেরকে ভগবানের বেশ কয়েকটি রূপ দেখাবো যা এই মন্দিরের দেয়ালে সুন্দরভাবে প্রতিষ্ঠা করা হয়েছে।
এখানে প্রবেশ করে দেখলাম সত্যিকারে একদম নীরবতা, চুপচাপ শান্তির পরিবেশ। এখানে এলে মন মুগ্ধ হয়ে যাবে। মন্দিরের উপরে উঠে তোমাদেরকে চারিপাশের দৃশ্যটা দেখাচ্ছি। খুবই সুন্দর দৃশ্য এবং খুবই শান্তির পরিবেশ। এবং তার সাথে একটা কথা বলি, এই মন্দিরে আমি দেখতে পাচ্ছি একের পর এক ভক্তরা আসছে এবং পুজো দিয়ে যাচ্ছে। মন্দিরের ঠিক এই সোজা বিষ্ণুর বাহন গরুড়ের মূর্তি রয়েছে।
এবার আমি এই মন্দির যিনি দেখাশোনা করেন এবং এই মন্দিরের পুরোহিত অশোক রায় চৌধুরী মহাশয়ের সাথে কথা বলবো এবং মন্দির সম্বন্ধে যতটুকু তথ্য পাবো ততটুকু তথ্য তোমার সামনে আমি তুলে ধরার চেষ্টা করব।
আমাদের মন্দিরের নাম হচ্ছে হ্যাঁ রথযাত্রা উৎসব ও সমাজ কল্যাণ সমিতি, হ্যাঁ জগন্নাথ মন্দির, রাজেন্দ্র প্রসাদ। আমাদের মন্দির খোলা হয় ভোর সাড়ে চারটের সময়, মন্দির খোলা হয় মঙ্গল আরতি করার জন্যে। হ্যাঁ, তারপরে সাড়ে পাঁচটায় মন্দিরটাকে ফের বন্ধ করে দেওয়া হয়। আবার মন্দির খোলা হয় সাড়ে আটটার সময়। সাড়ে আটটা থেকে আমাদের জগন্নাথ দেবের পুজো শুরু হয়, পুজো চলতে থাকে হুম যথারীতি। এগারোটা পঁয়তাল্লিশে আমাদের অন্নভোগ, ভোগ নিবেদন হয় জগন্নাথের। এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটা অবধি ভোগ নিবেদন হয় এবং আমাদের ভোগ হচ্ছে পুষ্পান্ন, গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ এবং ঘি দিয়ে ফ্রাইড রাইস, এটাই আমাদের জগন্নাথের ভোগ হয়। এবং তারপরে বারোটার সময় আমাদের আরতি, মধ্যাহ্নভোগের আরতি হওয়ার পর প্রসাদ বিতরণ, প্রসাদ বিতরণের পর আমাদের সাড়ে বারোটায় মন্দির আমাদের বন্ধ। আবার মন্দির খুলব ঠিক সাড়ে চারটে, সাড়ে চারটে মন্দির খোলা হবে, ঠাকুরকে শয়ন দেওয়া থাকে, শয়ন থেকে তোলা হবে, তারপরে আবার যথারীতি পুজো আর চালু হবে, ভক্ত যত আসবে পুজো হবে। সন্ধ্যে সাড়ে সাতটায় আমাদের ওখানে একটা শিব মন্দির আছে, শিব মন্দিরে শিবের আরতি হয় সাড়ে সাতটায়। আটটা থেকে আবার ফের জগন্নাথ মন্দিরে আরতি। হ্যাঁ, আটটা সাড়ে আটটা থেকে আমাদের আবার প্রসাদ প্রার্থনা হয়, প্রার্থনার পরে আবার প্রসাদ বিতরণ, ফল প্রসাদ বিতরণ হয়। ফল প্রসাদ বিতরণ হলে ভক্তরা চলে যাওয়ার পর আমাদের মন্দির সেরে সুরে নটার সময় আবার আমাদের মন্দির বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আমাদের ভোগ বিতরণ হয়। ভোগের দাম হচ্ছে ভাঁড় হিসেবে এমনি প্রসাদ, এমনি প্রসাদ আমাদের প্রতিদিনই বিতরণ করা হয়, ভক্তদের বিতরণ করা হয় প্রসাদ।
প্রণামীর ওপর
আর কেউ যদি বাড়ি নিয়ে যাবো মনে করে ভোগ, তাহলে আমাদের ভাঁড়ে সিস্টেম আছে ভোগ বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে। হ্যাঁ, আমাদের পঞ্চাশ টাকা থেকে ভাঁড় শুরু আছে, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো দশ টাকা, একশো ষাট টাকা। হ্যাঁ, যে যেমন নেবে সে তেমন পাবে।
তার নামে সংকল্প পর্যন্ত করা হবে।
হ্যাঁ, সংকল্প করা হবে, নিবেদন করা হবে তার নামে। প্রসাদ বুক করতে হবে, আপনি যেদিন নেবেন তার আগের দিনকে প্রসাদ বুক করতে হবে। আপনি য টাকা নেবেন প্রসাদ বুক করে গেলেন এখানে, এখান থেকে একটা কুপন দেওয়া হবে আপনাকে, কুপনটা নিয়ে গেলেন, পরের দিন বারোটার সময় এলেন, এসে কুপনটা দেখালেন, ভোগটা নিয়ে গেলেন। ফোন নাম্বারে ফোনে বুক করা প্রথমেই হবে না, দু চারবার না আসা পর্যন্ত। হ্যাঁ, কারণ ফোনে আপনি হয়তো বুক করে দিলেন, কিন্তু ইনকেস আপনি তারপরের দিন আসতে পারলেন না। প্রথমে দু চারবার আসার পরে তারপরে আবার আপনি অ্যাভেলেবেল হয়ে গেলে আপনি যখন ফোন করলেই ভোগ বুক হয়ে যাবে। পরে আমাদের জগন্নাথের তো এই তো রথযাত্রা চলে এসছে, বাইশ তারিখে স্নানযাত্রা, স্নানযাত্রার পরে সাতই জুলাই রথযাত্রা। আমাদের এখান থেকে জগন্নাথ দেবে আমাদের চিত্রালয় মাঠে মাসির বাড়ি ওখানে যায়, ওখানে গিয়ে সাত দিন বাবু থাকে, ওখানে বিশাল একটা মেলাও হয়। আর একটা কথা, আমাদের জগন্নাথ মন্দিরে থাকার জায়গা আছে, অতিথি নিবাস। আমাদের এখানে এসি রুম আছে। হ্যাঁ, যদি কেউ এখানে ভাড়া নেব নিয়ে থাকবো মনে করে তো তারা থাকতে পারে, অসুবিধা কিছু নেই। এসি রুম আছে, নন এসি আছে, সাতশো টাকা আছে, ছশো টাকা আছে, পাঁচশো টাকা আছে। এসি আছে আপনার ধরুন হাজার টাকা আছে, বারোশো টাকা আছে, এগারোশো টাকা আছে। বুকিং অনলাইনে হবে না, এখানে এসে করে যেতে হবে। আমার নাম হচ্ছে অশোক রায়চৌধুরী।
হরিসাধন চ্যাটার্জি, হরিসাধন চ্যাটার্জি।
তো বন্ধুরা, এরপর আমি তার পাশের এই রুমে এলাম। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। এইখানে কনফারেন্স রুম, এখানে বড় বড় মিটিং হয় এবং মহারাজ যিনারা আসেন ওনারা এসে এখানে থাকেন। তো বন্ধুরা, এবার আমি এলাম ভোগ গৃহে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ভোগ রান্না হয়। এই জগন্নাথ মন্দিরে তোমরা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে তোমরা পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো দশ টাকা এবং একশো ষাট টাকার বিনিময়ে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। এবং এই কুপন কিন্তু তোমাদেরকে একদিন আগে কেটে যেতে হবে, কারণ এখানে ফোন ফোনের মাধ্যমে ভোগ প্রসাদের কুপন কাটা হয় না। এরপর তোমাদেরকে দেখাচ্ছি ধর্মীয় গ্রন্থাগার। এখানে সমস্ত ধর্মের পুস্তক পাওয়া যায়। এখানকার বইগুলি হচ্ছে not for sale, শুধু পড়তেই পারবে এবং যারা এখানে মেম্বারশিপ নিয়েছো তারাই একমাত্র পারবে।
চলো তোমাদেরকে এবার আমি দেখাচ্ছি এই মন্দিরে যাত্রী নিবাস, যেখানে তোমরা শান্তির পরিবেশে দু একদিন এসে সময় পার করতে পারো।
তোমরা এই এক নম্বর রুম এবং এই যে দু নম্বর রুম দেখাচ্ছি, এই দুটি রুম হচ্ছে এসি এবং নন এসি। নন এসি ছশো টাকা এবং এসিতে তোমরা যদি থাকতে চাও তাহলে এক হাজার টাকা। তিন এবং চার এসি হলে বারোশো টাকা এবং তোমরা যদি নন এসি থাকতে চাও তাহলে সাতশো টাকা। নাম্বার এবং দু নম্বর রুমে বেডে তিনজন করে থাকতে পারবে এবং তিন নাম্বার চার নাম্বার রুমে চারজন করে থাকতে পারবে এবং যদি ভাবো ফ্লোরও থাকবে তোমরা ফ্লোরও থাকতে পারো।
এবার সামনে দেখুন, সামনে আমাদের এই যাত্রীমালের সামনে বাগান। এটা পুরো দক্ষিণ দুয়ারি লোকে বসে লনে বসে ওরা বাগানে হাওয়া খাবে, গাছ ফুল গাছ দেখবে। এখন যেহেতু ড্রাই সিজন, ফুল নষ্ট হয়ে গেছে, ফুল বসবে। আর তার রাইট সাইডে, লেফট সাইডে ইস্ট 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 জোনে যে ফাঁকা জায়গা দেখছেন আম গাছের পিছন দিকে, ওই লম্বা ফাঁকা জায়গাটা আমাদের এখানে থার্টি ফার্স্ট মার্চ যে মন্দিরে বাৎসরিক উৎসব হয়, সেই উৎসব এখানে প্রায় দশ হাজার লোক খাওয়ানো হয়, ফ্রিতে খাওয়ানো হয়, ভোগ প্রসাদ বিতরণ করে খাওয়ানো হয়, বসিয়ে খাওয়ানো হয়।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে এখানে সে যাত্রী নিবাস, সেই যাত্রী নিবাস সম্বন্ধে সম্পূর্ণ তথ্য দিলাম। এরপর আমি আস্তে আস্তে নিচের দিকে যাব এবং সেখানে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে এখানে গরিব দুস্থ মানুষদের জন্য খুব অল্প মূল্যের বিনিময়ে চিকিৎসা করা হয়।
এই রুম দেখছেন, এটা হোমিও ক্লিনিক। আমাদের এখানে ফ্রি অফ কস্টে দাতব্য হিসাবে হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি সব দিনই ফ্রিতে। এখানে হচ্ছে ফিজিওথেরাপি। এইখানে ফিজিওথেরাপিতে প্রতিদিন বিকালে চারটে থেকে পাঁচটা থেকে শুরু হয়, রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত ফিজিওথেরাপি। সব থেকে কম রেট এখানে, ভারত দুর্গাপুরের মধ্যে যত ফিজিওথেরাপি সেন্টার আছে সব থেকে কম পয়সা এখানে করানো হয়। এই যে দেখছেন সামনে আমাদের যে রুমটি রয়েছে, এখানে I centre, এখানে চক্ষু ডাক্তার বসেন এবং সপ্তাহে দুদিন বসেন, শনিবার এবং রোববার। সেটা হচ্ছে অ্যালোপ্যাথি ডাক্তার। ওদিকে দেখলেন হোমিওপ্যাথি ডাক্তার, এখানে ডক্টর এস কে রায় বসেন অ্যালোপ্যাথি ডাক্তার, এবং ডক্টর চন্দ্রাবলী চ্যাটার্জি চোখের ডাক্তার, সপ্তাহে দুদিন বসেন, সোম বৃহস্পতি। এবং একজন বসেন এইখানেই বসেন একজন মানসিক চিকিৎসা ডক্টর অর্চনা সাহা, ডিএসপি এক্স মানসিক ডাক্তার, উনি এখানে বসেন সপ্তাহে একদিন বসেন, বুধবার দিন।
বন্ধুরা, এরপর তোমাদেরকে আমি যে রুমটি দেখাচ্ছি এই রুমটি হচ্ছে রিহার্সাল রুম।
আমি হচ্ছি এই মন্দিরের assistant general secretary Tapan Kumar Thakur. উনি হচ্ছেন আমাদের এখানকার পুরোহিত অশোক রায় চৌধুরী, উনি হচ্ছেন তৃতীয় পুরোহিত। জয় জগন্নাথ। এই যে রুম দেখছেন, এটা আমাদের জগন্নাথ মন্দিরের মহড়ার ঘর। কি মহড়া? আমাদের এখানে পৌরাণিক যাত্রা পালা হয়। এই মন্দিরেরই নাট্য সংস্থা আছে, যারা এর নাম হচ্ছে পুরুষোত্তম অপেরা, এই জগন্নাথ মন্দির। এখানের মন্দিরের মেম্বাররা সকলে মিলে একত্রিত হয়ে বছরে দুবার এখানে প্রোগ্রাম হয়, যাত্রা হয়, পৌরাণিক পালা, সমস্ত পৌরাণিক পালা। আপনি মোটামুটি রানিং যে কোনো যে কোনো পৌরাণিক পালা বলবেন, সেগুলো এখান থেকে এখান থেকে পেয়ে যাবেন। এখানে মঞ্চস্থ হয়, এখানে লোকাল শিল্প, লোকাল যারা মেম্বার তারাই করে এটাকে। কলস বুক বুক হলে পরে কলস করতে যাই প্রভু জগন্নাথ দেবের নাম দিয়ে, নাম হচ্ছে পুরুষোত্তম অপেরা। এই ঘরে আমাদের সমস্ত মহড়া হয়। ওপরে বাবা রয়েছেন, বাবার চরণতলে আমরা মহড়া দিয়ে থাকি। এটা হয় একদম fixed date, fourth April, thirty first March আমাদের মন্দিরের বার্ষিক উৎসব। বার্ষিক উৎসব উপলক্ষে পাঁচ দিনব্যাপী রিক্রিয়েশন হয়, কালচার হয়, কালচার অনুষ্ঠান হয়, কীর্তন হয়, পালা কীর্তন হয়, ভাগবত পাঠ হয় এবং লাস্টে যাত্রা শেষ হয়। এটা এটা থার্টি ফার্স্ট মার্চ শুরু হয় এবং ফোর্থ মার্চ শেষ হয়। আর একটা হয় এই রথযাত্রা উৎসব শুরু হয়, এবারে এবারে যখন হচ্ছে সাতই জুলাই শুরু হচ্ছে রথযাত্রা, ঠিক উল্টো রথ হবে, উল্টো রথ পর্যন্ত, উল্টো রথের পরের দিন পর্যন্ত কন্টিনিউ কীর্তন, ভাগবত পাঠ, কবি, সমস্ত রিক্রিয়েশন কালচারগুলো হয়ে থাকবে। ফিনিশিং হবে উল্টো রথে একদিন পরে লাস্ট দিনে যাত্রা দিয়ে। সমস্ত যাত্রাগুলি হবে পৌরাণিক।
তোমাদেরকে এই যে রুমটি দেখালাম, এখানে ফোর্থ এপ্রিল যাত্রা হয় এবং এরপরে রথের যে মেলা হয় Chitralaya maidan এ, সেখানেই অনুষ্ঠানগুলি পরপর হয়। তো বন্ধুরা, এবার আমি এই মন্দিরের পুরোহিত নিত্যানন্দ সরকার, ওনার সাথে কথা বলবো।
আমি এই জগন্নাথ মন্দিরের পুরোহিত শ্রী নিত্যানন্দ সরকার। আমার অরিজিনাল পদবী হচ্ছে চ্যাটার্জি, কিন্তু আমাদের পরিবারের রাজ পদবী সরকার, যার জন্যে আমার নাম হচ্ছে নিত্যানন্দ সরকার। আমি দীর্ঘদিন এই শ্রী জগন্নাথ দেবের সেবা করে আসছি। আমাদের দুজন পুরোহিত মশাই আছেন, এছাড়াও আরও অনেক ভগবানের কর্মী নিযুক্ত আছেন, যারা সদা সর্বদা ভগবানের সেবা কাজে ব্রতী আছেন। এই মন্দির আজ থেকে বিয়াল্লিশ বছর আগে তৈরি হয়েছিল। তা আমাদের এই যে প্রভু জগন্নাথ দেবকে দেখছেন, এই জগন্নাথ দেব প্রথমে সিএমইআরআই কলোনিতে ছিলেন, সেখানেই তার ওনার সেবা পূজা হতো। পরবর্তীকালে বেশ কিছু সহৃদয় ভক্ত অনুরাগী মানুষ ওনারা একটা কমিটি তৈরি করেন এবং এই জায়গাতে মন্দির স্থাপন করার পরিকল্পনা করেন এবং তারা সেই অনুযায়ী এগিয়ে যান। আমাদের জগন্নাথ দেবের সেবা কাজ শুরু হয় ভোর সাড়ে চারটে মঙ্গল আরতির মাধ্যমে।
মাখন মিছরি দিয়ে ভোগ দেওয়া হয় প্রথম। তারপরে আবার সাড়ে আটটায় মন্দির খোলা হয়, ফল মিষ্টি ইত্যাদি দিয়ে ঠাকুরের স্নান এবং ঠাকুরের পূজা পাঠ হয়। পৌনে বারোটায় আমাদের জগন্নাথ দেবের মধ্যাহ্ন ভোজন হয় পুষ্পান্ন দিয়ে, সাদা পুষ্পান্ন। তারপরে সাড়ে বারোটায় আমাদের প্রভু জগন্নাথ দেবকে বিশ্রাম দেওয়া হয়। আবার সাড়ে চারটেয় মন্দির খোলা হয়। তারপরে সুতপা সাঁই বলে আমাদের মন্দিরেরই একজন সদস্যা, উনি ঠাকুরের জন্য মালা তৈরি করে নিয়ে আসেন। তাছাড়াও প্রতিমা মণ্ডল, সন্ধ্যা সিনহা, লিলি দাশগুপ্ত এরা ঠাকুরের জন্যে মালা তৈরি করে ঠাকুরের সেবা করেন। সেই বৈকালবেলায় ঠাকুরের মালা পরানো হয়। পুতুল কিস্কু, মঙ্গলা তেওয়ারি এরা সবসময় ঠাকুরের সেবা কাজে ব্যস্ত থাকেন। তো এরা ঠাকুরের সেবা কাজ করেন যে যেভাবে পারেন। তারপরে রাত্রি আটটায় আমাদের প্রভু জগন্নাথ দেবের সন্ধ্যা আরতি হয়। শিব মন্দিরে সাড়ে সাতটায় আরতি হয়। নটা নাগাদ মন্দির আমাদের বন্ধ হয়।
এবারে বন্ধুরা, পুরোহিত মশাইয়ের মুখ থেকে যে কথাটি তোমাদেরকে শোনাবো সেই কথাটি শুনে সত্যি সবার মন মুগ্ধ হয়ে যাবে।
আর কয়েকদিন পর আমাদের প্রভু জগন্নাথ দেবের মহাস্নান যাত্রা অনুষ্ঠান, তা সেদিনকে অগণিত ভক্ত সমাগম হবে। ভগবানের পঞ্চামৃত দিয়ে স্নান হবে। প্রত্যেক ভক্ত যারা ইচ্ছা করবেন তারা নিজে হাতে স্নান করাতে পারবেন। এবং সেই স্নান পর্ব শেষে মানে আমি পুরোহিত, আমি হয়তো প্রভুকে প্রত্যেক দিনই দর্শন করতে পারবো, কিন্তু যারা এমন অনেক ভক্ত আছেন যারা প্রভুকে দর্শন না করলে যাদের মন তৃপ্ত হয় না, মনে কষ্ট হয়, এই ষোলো থেকে সতেরো দিন তারা প্রভুর দর্শন পাবেন না, কিন্তু পূজা পাঠ সবই হবে। শুধু প্রভুকে আমরা যারা সেবা কাজে সরাসরি নিযুক্ত আছি এই তিন চারজন আমরা দর্শন করতে পারি। তা এইরকম যারা ভগবান পিপাসু ভক্ত আছেন তাদের মনে কষ্ট হয়, দর্শন পান না, বাইরে থেকেই তারা প্রণাম করেন। সেই সময় আমাদের প্রভু জগন্নাথ দেব একটু অসুস্থ হয়ে যান, স্নান করানোর জন্যে প্রভুর ঠান্ডা লেগে যায়, জ্বর হয়, নানা রকম ভেষজ দিয়ে একটা পাচন তৈরি করা হয়। সেই পাচন ছয় থেকে সাত দিন আমরা ভগবানের চিকিৎসার নিমিত্ত প্রদান নিবেদন করি। তা প্রভু সেই পাচন সেবন করে সুস্থ হন। তারপরে সেই পাচন সেবন করে করে জিহ্বার যখন স্বাদ নষ্ট হয়ে যায় তখন আবার পঞ্চামৃত তৈরি করে প্রভুর মুখে স্বাদ ফিরিয়ে আনা হয় পঞ্চামৃত নিবেদন করে। তখন আমাদের এই পুষ্পান্ন ভোগটা কিন্তু বন্ধ থাকে। অসুস্থ শরীরে যেমন আগেকার দিনে আমার মায়েরা বা আমাদের বাড়ির লোকেরা বা ডাক তখনকার দিনে ডাক্তারেরাও বলতো যে এখন জ্বর হয়েছে, এখন ভাত খাওয়া নিষিদ্ধ, তখন দুধ সাবু দেওয়া হতো। সেই রীতি অনুযায়ী প্রভু জগন্নাথ দেবেরও ওই সময়ে দুধ সাবু ভোগ দেওয়া হয়। তা সেই দুধ সাবুর ভোগ চলে রথের আগের দিন পর্যন্ত। তারপরে সেই গর্ভগৃহে বিশ্রাম থেকে প্রভু রথের দিন ভোরবেলাতে এই মন্দিরে আবার উপবিষ্ট হবেন। তারপরে সারাদিন পূজা পাঠ করার পরে বৈকালবেলাতে আমাদের এই রথে চড়ে প্রভু আমার রাজীব গান্ধী ময়দানে আমাদের যে গুন্ডিচা মন্দির তৈরি করা হয় এবং সেই উপলক্ষে পনেরো থেকে সতেরো দিনের বিশাল মেলা হয়। তো সেই গুন্ডিচা মন্দির অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী, আগেকার দিনে যেমন অসুস্থ হলে, এখনও অসুস্থ হলে যখন মানুষ সুস্থ হয়ে আসে তখন স্থান পরিবর্তন করা হয়। তো সেই নিমিত্তেই প্রভুকে নিয়ে ওই গুন্ডিচা মন্দিরে যাওয়া হয়। আট দিনের দিন পরে ন দিনের দিনে আবার প্রভুকে সেই এই মন্দিরে নিয়ে আসা হয় এবং পুনঃস্থাপন করা হয়। পরের দিনকে প্রভুর শুদ্ধিকরণ করা হয়। হুম এইভাবেই আমাদের জগন্নাথ মন্দিরের সেবা চলে।
তোমাদেরকে বলি, এই মন্দিরে যে রথ টানা হয় সেই রথের সামনে যাব এবং তোমাদেরকে রথটিকে দেখাবো। তোমরা রথটি দেখতে পাচ্ছ, এখান থেকে রথটিকে টেনে Chitralaya ময়দানে নিয়ে যাওয়া হয়। এবং তার সাথে একটা কথা বলি, রথের কাজ শুরু হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, লোহার বেড়ি দিয়ে রথের চাকা তৈরি হচ্ছে। এখানে যেমন গরিব দুস্থ মানুষদের জন্য ফ্রি ওষুধ দেওয়া হয় এবং কম পয়সার বিনিময়ে চিকিৎসা করা হয়। এবং তার সাথে একটা কথা বলি, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে জলের একটি কল রয়েছে। এখানে যে বস্তি এলাকা আছে সেখানকার মানুষের জন্য ফ্রি জলের সুবিধা করা হয়েছে।
এবারে বলি তোমরা এই মন্দিরে কীভাবে আসবে। তোমরা দুর্গাপুর স্টেশন থেকে বিজনের বাস ধরবে, তাহলে সহজেই এই মন্দিরে তোমরা পৌঁছে যাবে।
তো বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং মন্দির সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আমি দিতে পেরেছি।
তো বন্ধুরা ভিডিও ভালো লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কিছু বলার থাকলে কমেন্ট বলে জানাবেন। Tata, see you.
Bye bye.